চাঁদহীন এক অন্ধকার রাতে কালরাত্রি জঙ্গলের ভিতর হঠাৎ গর্জে ওঠে এক ভয়ঙ্কর দানব, কালরাত্রি অসুর। তার কালো আগুনে জঙ্গল কাঁপতে থাকে, প্রাণীরা আতঙ্কে পালাতে থাকে। গ্রামবাসীরা ডেকে ওঠে, "গণপতি বাপ্পা, আমাদের রক্ষা করুন!" ওই ডাক শুনে কৈলাস থেকে গণেশ তার ইঁদুর বাহনে চড়ে ঝলসানো আলোর মতো নেমে আসেন পৃথিবীতে। জঙ্গলের ধারে দাঁড়িয়েই তিনি দেখেন দানব ছায়া ঝড় তৈরি করে চারদিকে অন্ধকার ছড়িয়ে দিচ্ছে। দানব গর্জে ওঠে, "আমার সামনে কে সাহস করে দাঁড়ায়?" গণেশ শান্তস্বরে বলেন, "আমি গণেশ, অকারণে ভক্তদের ভয় দেখানো আমি সহ্য করি না।" গণেশ দণ্ড উঁচু করে মন্ত্র পড়তেই তার দণ্ড থেকে বের হয় তীব্র সাদা আলো। সেই আলো ছায়াঝড় ভেঙে দানবকে দুর্বল করে দেয়। রাগে দানব আক্রমণ করতে এলে গণেশ এক মায়ামন্ত্র ছুড়ে দেয় আর দানব নিজের ছায়ার ফাঁদেই আটকে পড়ে। শেষে গণেশ দণ্ড দিয়ে মাটিতে চাপ দিতেই পুরো জঙ্গল সোনালি আলোয় জ্বলে ওঠে, অন্ধকার গলে যায় আর কালরাত্রি অসুর ধুলায় মিলিয়ে যায়। গ্রামবাসীরা কৃতজ্ঞতায় বলেন, "গণপতি বাপ্পা মোরিয়া!" গণেশ হাসি মুখে বলেন, "ভক্তির আলো থাকলে অন্ধকার কখনো জিততে পারে না।" এ কথা বলেই তিনি দেবীয় আলোর মধ্যে মিলিয়ে যান।